ওই সব রাখো কিছুক্ষণ। এই ছবিগুলো পাঠিয়ে তো। বিজেপির ফ্ল্যাগ দাও নিবে। শ্যামপুরের খবরটা পেলে?
না।
জয়ন্ত, একটু পিছিয়ে আয়।
এ লোগোটা জয়ন্ত, লোগো সরা।
ও, হাতটা সরা। দেখি দাদা, পিছিয়ে আসুন তো। এই দেখি।
একটু বেশি উঠছি একটু, হ্যাঁ। তোমার সাইডে উঠি। অমিতা, হাতটা।
জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা! জয় জগন্নাথ!
জয় জগন্নাথ!
জয় জগন্নাথ! জয় জগন্নাথ!
জয় জগন্নাথ!
জয় জগন্নাথ!
জয় জগন্নাথ!
দুর্গাপুরের ঐতিহ্যপূর্ণ স্টেডিয়াম হলো নেহেরু স্টেডিয়াম। দুর্গাপুরের ফুসফুস বলতে পারেন। প্রচুর বড় বড় ফুটবলার এই মাঠ থেকে উঠে এসেছে, যারা রঞ্জি খেলেছেন। এখানেও রঞ্জির খেলা হয়েছে, সেলের খেলা হয়। যারা ইন্টারন্যাশনাল ক্রিকেটার তারা এই মাঠে এসে খেলেছেন। দুর্গাপুরে আরও অনেক বড় মাঠ ছিল, মেলা মাঠ ছিল, দুর্গাপুরের রথের মেলার মাঠ ছিল। এই মাঠগুলোতে নিশ্চয়ই প্রধানমন্ত্রী সভা করা যেত, কিন্তু যেভাবে সবুজকে ধ্বংস করে, যেভাবে এই মাঠের খেলাধুলার ভবিষ্যৎকে ধ্বংস করে যেভাবে এই মাঠে প্রধানমন্ত্রীর সভা হলো, এবং এই সভার পরে এই আমাদের প্রতিবাদের পর যদি এদের ঘুম ভাঙে, এই মাঠকে আবার নিজের অবস্থায় ফিরিয়ে আনতে হবে, নাহলে আরও বড় আন্দোলন হবে। কারণ এই মাঠ দুর্গাপুরের ছেলেরা খেলাধুলা করে। আমরা এখানে রাজনৈতিক উদ্দেশ্যে যেভাবে ব্যবহৃত হলো আমাদের পক্ষে খুব লজ্জাজনক।
কি করলেন আজকে?
তাই আজকে মাঠের যা অবস্থা, চারিদিকে কাদায় থই থই করছে, ঘাস কোথায় চলে গেল, এত সুন্দর মাঠ সব নষ্ট হয়ে গেল। তাই আমরা প্রতীকীভাবে প্রতিবাদ জানালাম। এই মাঠে যে কাদা হয়ে গেছে সেখানে ধান পুঁতে দিয়ে।
নরেন্দ্র, খেলাধুলা তো বন্ধ হয়ে গেল, তাহলে কতদিন তো খেলা হবে এবার? হবে না।
আমরা সেল কর্তৃপক্ষকে অনুরোধ করব যে অবিলম্বে এই মাঠের পরিচর্যার ব্যবস্থা করে নিতে হবে, মাঠকে পুনরবস্থায় ফিরিয়ে আনতে হবে, তা নাহলে কিন্তু আরো বড় আন্দোলন হবে।
বলছেন নরেন্দ্র মোদীর যেই সফর,
শিল্প, মোদিজি কি একবারও কোনো শিল্পের উন্নয়নের কথা বলেছেন? বলেছেন বিওজিএল খুলে দেবেন? কোথাও বলেছেন এফসিআই খুলে দেবেন? কোথাও বলেছেন যে সেলের আরও এগিয়ে যাবে?
এমএমসি
উল্টো এমএমসির অবস্থা খারাপ, এমএমসিকে খুলে দেবেন বলেছেন কোথাও? কোথাও বলেছেন বান স্ট্যান্ডার্ডকে পুনর্জীবিত করবেন? বলেননি কোথাও। শুধু গিমিক আর যেভাবে এখানে এসে তিনি রাজনৈতিক প্রচার, বিধানসভার ভোটের ডঙ্কা বাজিয়ে গেলেন উন্নয়নের নামে, সেল গেল সবাইকে সঙ্গে নিয়ে, সবাইকে দিয়ে লোক জড়ো করে এখানে যেটা করে গেলেন সেটা দুর্গাপুরবাসী ভালোভাবে নেয়নি।
উনি সিন্ডিকেট রাজ তোলাবাজির কথাও বলছেন, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ।
দেখুন, সিন্ডিকেট আর তোলাবাজি যদি কথা বলেন তাহলে তো ওনাকে জিজ্ঞেস করতে হবে যে সবচেয়ে তোলাবাজির হলো যে পশ্চিমবাংলায় যে সমস্ত টাকাগুলো বন্ধ হয়ে গেছে, পশ্চিমবাংলার মানুষের ঘরের টাকা বন্ধ হয়ে গেছে, পশ্চিমবাংলার মানুষের খেটে খাওয়া গরিব মানুষের 100 দিনের টাকা বন্ধ হয়ে গেছে। আর যেখানে উড়িষ্যা, আসাম ডবল ইঞ্জিনের সরকার, এই এত বড় বন্যা হলো, এত বৃষ্টি, প্রবল বৃষ্টিতে বাংলাকে, বাংলার আদর্শকে জলাঞ্জলি দিয়ে বাংলাকে উপেক্ষিত করে আসাম, বিহার থেকে শুরু করে সবাইকে টাকা দেওয়া হয়েছে। এগুলোই তো সিন্ডিকেট রাজ।
দাদা, একটা কথা
৫,৫০০ কোটি টাকা।
আরে ওরা জানে না যে খোদ মোদিজি শ্রীরামকে ছেড়ে দিয়েছেন। এখন তো মোদিজি মা কালী আর শ্রী দুর্গার, মা দুর্গার ইয়েতে দিয়েছেন। কালকে একবারও মোদিজির গলায় শ্রীরাম পাওয়া যায়নি। ওরা জানে না তাই বলছে।
আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞেস করবো, কি ফেসবুক পোস্টটা কি, ওটা কি
তো দেখতেই পাচ্ছেন সব, একদম সবাই দেখতে পাচ্ছেন তো কি হচ্ছে।
বেশ কিছু মন্ত্রীর সাথে দেখা গেল, কেন্দ্রীয় মন্ত্রীদের সাথে দেখা গেল যে।
ওটা ফেসবুক পোস্টটা নিয়ে কিছু বলবেন না?